Hello everyone. Hello everyone. Hi দিদি, hello. Joyita Pramanik, hello. Soma Pramanik, first like করছি, thank you. Fatima, hello. Hello the, hello. Joyita Saha, hi the, hello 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 everyone. কেমন আছো সবাই? অনেক দিন পর আমি ইউটিউবে লাইভে মানে লাইভ করাই হয় না। দিভাইয়ের বাইরের মাইকের শব্দ হচ্ছে, একদম মাইকের শব্দ হবেই, বাইরে অনেকটাই একদম নিঃশব্দ তো, ওই জন্যই এরকম আসবেই। লাইভটা শেয়ার করে কি করে? শেয়ার। হাই দিদি, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নামটা নাও ফতিমা। সোনিয়া বিশ্বাস দিদি, আমি বনগাঁ থেকে বলছি। রিমি ঘোষ, বলো দিদি। ওকে, অঙ্কিতা কর্মকার, ও দিদি তুমি ব্রাইডালের জন্য তারপরে সে চার্জ কত নেবে? দেখো, ডেটগুলো যদি সিজনে হয় তাহলে একটু চার্জটা বেশি পড়বে, আর যদি সিজনে হয় তাহলে 10-12তেও হয়ে যাবে, 10-12 হাজারেও হয়ে যাবে।
দি তোমার মেকওভার কোথায় আছে? তোমাকে বিষ্ণুপুর ব্রাইড সাজানোর জন্য বুকিং করলে আসতে পারবে? বিষ্ণুপুর, এটা মানে চাকদা বিষ্ণুপুর। হ্যাঁ, আমার তো হালি বাড়ি, কাঁচরাপাড়ার পরের স্টেশন বা নৈহাটির স্টেশন। তোমাকে কি বললাম, কি বললে আমি বুঝতে পারলাম, আবার বলো। সুমিত মণ্ডল হ্যালো, জুলেখা হ্যালো দিদি, ভুলিনা দাস আচ্ছা দিদি তুমি পার্সোনাল SMS করবো কিভাবে? আমি হোয়াটসঅ্যাপটা বলবো বা কলিং নাম্বার বলি, আমাকে তুমি 8টার দিকে ফোন করো। 7431044308। আমার ইউটিউবের মধ্যেও দেখো নাম্বার দেওয়া আছে, যে কোনো রিলস তুমি দেখো আমার নাম্বার দেওয়া আছে। সুমিতা দেবনাথ দিদি তোমার ড্রেস রেন্ট পাওয়া যায়? একদম অ্যাভেলেবেল ড্রেস, লোকেশনে এসে নিতে হবে। খুশবু সরকার হাই দিদি, তুমি মুর্শিদাবাদ থেকে? হ্যাঁ বলো। নিবেদিতা বলছে অনলাইন কি শেখা যাবে? অনলাইন ক্লাস সত্যি বেস্টটা আমি দিতে পারি না, মানে কিছু হয়তো শেখা বাকি থেকে, মানে ঠিকঠাক শেখাতে পারি না আমি অনলাইন ক্লাসে, অনেকে শিখতেই পারে ঠিক করে। যতটা সামনাসামনি আমরা ক্লাসের মধ্যে বোঝাতে পারি ততটা কিন্তু লাইভে বা অনলাইনে কিন্তু বোঝা যায় না। प्लीज़ दीदी आपके फॉलो करो, इस ऐप को फॉलो करो। कौन सा ऐप है बोलो, फॉलो करती हूँ। সুভাষ দে, বিয়ের কতদিন আগে বুকিং করতে হবে? 1 ইয়ার। যদি মনে হয় গরমকালের ডেট অনেক কটাই আছে, শীতের ডেটগুলো বুক। আপনাকে অনেক সুন্দর লাগছে। কোথায় আপনি কি বাংলাদেশি? না, আমি ইন্ডিয়ান, আমি ইন্ডিয়াতেই থাকি। মাই বাবাই বাঁকুড়া আসতে পারবি দি? একদম বাঁকুড়াতে গিয়ে করেছি আমরা। কতদিন আগে বুক করতে হবে? 1 ইয়ার। সুমিত্রা দে হ্যালো দিদি, অম্বিকা কালনাতে কত পড়বে? 15K পড়বে, 15,000। আমি লাইভেই বলে দিলাম। বলো না দিদি প্লিজ। আমি তো বলে দিলাম বাবা, তোমাকে তো বললাম। Hi hi, I am Rani Haldar. Hello Rani, কতদিন আগে বুক করতে হবে? দেখো এক এক সময় না, মানে দেখা গেল এমন এমন ডেটও আসে, যেমন 24শে জানুয়ারি বা 26শে জানুয়ারি, অনেকে 23শে জানুয়ারি বুক করলো, সেইখানে 23শে জানুয়ারি ফাঁকা। ওদিতে বাঁকুড়া আসবে, একদম যাবো বাঁকুড়াতে, বাঁকুড়াতে সাজাতে যাই গো আমি। সুমিতা দে প্লিজ ড্রেস রেন্টের প্রাইস কি? 380, 380 টাকা রেন্ট। তুমি যাই নাও, আমাদের যারা ব্রাইডাল কালেকশনগুলো আছে সেগুলো 380 টাকা করেই। বাঁকুড়াতে আসতে কি পারবে কি না বলো না? এমা বল তো।
আচ্ছা দিদি একবার মেকআপ করার সময় আসবে কালকে? আমার তো কালকে সাজানো আছে, যদি সম্ভব হয় আমি কালকে 3টে স্লট, যদি সম্ভব হয় যাবো, মানে দেখাবো লাইভ। সুমিত মণ্ডল, আমি তোমার কাছে মেকআপ শিখবো। একদম নিউ মানে ক্লাস শুরু হতে ডিসেম্বরের লাস্ট উইক থেকে 2000 টাকার ব্যাচটা করতে পারো। আর যদি মনে হয় একটু কিছু শিখবে তাহলে তোমরা 5000 টাকার বা 1000 টাকার কোর্সটা করতে পারো। দিদি আমি একজন মুসলিম মেয়ে, আমি আমার বিয়েতে তোমার কাছে সাজতে চাই। আমার মুসলিমদের বিয়ের আগের ডেট ফিক্সড থাকে না, বিয়ের 15 দিন আগে বুক করলে কি পাবো? একদম পাবে, পাবে, পাবে। হাই হ্যালো টুয়া, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শহর। Anuradha hello hello hello. তারকেশ্বরে আসতে পারবে? একদম যেতে পারবো শুভাশিস। দিদি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আপনি কি মেদিনীপুরে আসতে পারেন? একদম মেদিনীপুরে আমি কাজে গেছি, মুর্শিদাবাদেও কাজে গেছি। মেদিনীপুর, মুর্শিদাবাদ এইগুলো চার্জেসটা অনেকটাই বেশি থাকে, বা বাঁকুড়া, বর্ধমান এগুলোতে চার্জেসটা বেশি থাকে, কারণ আমি থাকি কলকাতার রুটে। তো এই লোকেশানে 10 তো নিই না, তাও 10 থেকে 15 হাজারের মধ্যে থাকে। আর বাঁকুড়া, মেদিনীপুর এগুলো সব 15 হাজারের ওপরে, 20-র মধ্যে। মুর্শিদাবাদ ব্রাইডাল মেকআপ, ওই যে বললাম, বলেই তো দিলাম। আমি সহজে কিন্তু অন্য মেকআপ আর্টিস্টরা বলে না লাইভে, কিন্তু আমি হ্যালো দিবাই, 20 ফেব্রুয়ারি, বাবা একদমই নেই। ফেব্রুয়ারি, ও মানে 30-40 জন মনে এই ডেটের জন্য আমাকে ফোন করেছে। সোহেল হ্যালো সোহেল, অঙ্কিতা দে ডায়মন্ড হারবারে আসতে পারবে? একদম যেতে পারবো। হাই অন্তরা, বর্ষা হ্যালো। হাই দিভাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হালিশহর। তোমার সমস্ত ভিডিও দেখি, যেন দারুণ, thank you. আচ্ছা অনুরাধা, কেজিপিটা কোথায় জানি না বাবা, বুঝতে পারছি না, আমাকে শর্ট ফর্মে লিখতে পারবো না, পুরোটা বলো। বর্ধমান ডিস্ট্রিক্টে কেমন পড়বে? ওই যে বললাম, বলে দিয়েছি, দেখো একটু ভালো করে দেখো। প্রপার বাঁকুড়া নয়, ওকে, বাঁকুড়া থেকে আরও একটু ঘন্টার রাস্তা, তাহলে তো সম্ভব নয় অত দূরে গিয়ে কাজ করা। দিদি আমার জুয়েলারি রেন্টে দিতে চাই, আমার চাকদাতে রেন্টে দিতে। আমি সত্যি বলতে আমি দিই না ড্রেস জুয়েলারি, আমার লোকেশান থেকে এসে নিয়ে যেতে হবে, আবার লোকেশানে এসে দিতে হবে। রেন্ট 380, 380। কি এটা দিদি রেন্টেড ড্রেস প্রাইস, এই যে বললাম, বলে দিলাম। You are my most favourite person, thank you Bidisha. দিদি যদি কাল করো মেকআপ করার সময় তাহলে কটা লাগে? সত্যি আমি কোনো কনফার্মেশন দিচ্ছি না, আমি তোমাকে, আমি নামটা তো বুঝতে পারছি না তোমার, আমি মানে কোনো রকম কনফার্মেশন দিই যে কোন টাইমে আমি লাইভে আসবো বা নাও আসতে পারি, কারণ পরপর 3টে স্লট কোনোভাবেই সম্ভব না। বাট আমার যদি সম্ভব হয় কোনোদিনও একটা দুটো ব্রাইড যদি থাকে তাহলে আমি লাইভে আসবো। Thank you আমাকে মানে এত বলার জন্য। দিদি তাহলে দেখেছি বাট কথা বলতে ভয় পাচ্ছিলাম। কেন কথা বললে না? আমার খুব ভালো লাগে। দিদি, তৃষ্ণা মিত্র, আমার বিয়ে হতো এখন 3 ইয়ার বাকি, বাট আমি তোমার কাছেই সাজবো একদম। 2000 টাকায় কী কী শেখাও? 2000 টাকায় আমি শেখাচ্ছি Bengali bridal, reception, tea look, hair style, কলকা ক্লাস, শাড়ি ড্রেপিং, এগুলো সমস্ত লুক কিন্তু আমি 2000 টাকায় শেখাচ্ছি। অনেকের কোয়ারিজ থাকতে পারে যে 2000 টাকায় কি এমন শেখাবে, এত মানে কম টাকায় শেখাচ্ছে, বাট আমি টোটালি এটা 8 দিনে শেখাচ্ছি। 8 দিনে কিন্তু তোমরা প্রপার ভালোভাবে শিখতে পারবে। খুবই ভালো কোর্স 2000 টাকার, তোমরা এই কোর্সটা জয়েন করতে পারো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা বাবাই, আমি বাঁকুড়া জেলার একটা গ্রামে থাকি দিদি। ও খুব ভালো। নিউ টাউন আসবে? একদম নিউ টাউনে যাব। তোমাকে তো আর খুব ভালো লাগে, তোমার মেকআপটা খুব ভালো লাগে। Thank you দিদি। তোমার বাড়ি? আমার বাড়ি হালিশহর। Punam দি, আমি গোল্ডেন রিচ কি এটা মাটিয়া ব্রুচে মেকআপ করাতে আসতে পারবে? একবার কাছাকাছি তো। জলপাইগুড়ি আসবে? জলপাইগুড়ি তো আমি জানি না, হয়তো মাকে জিজ্ঞেস করতে হবে, না হলে যদি মা না যেতে দেয় তাহলে না, অত দূরে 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 হলে একটু বাবা মা আমার বকাবকি করে যে দূরে কাজে না। হ্যালো সুনিতা, হ্যালো হ্যালো দিদি, তুমি ত্রিপুরা আগরতলা আসতে পারবে? ত্রিপুরা আগরতলা ও সম্ভব না, ত্রিপুরা মানে অনেকটাই দূর। ঝাড়গ্রাম না, ঝাড়গ্রামে সম্ভব না। ঝাড়গ্রামটা কোন সাইডটা? বর্ধমান ডিস্ট্রিক্টে। ওই পুরো লাইভটা দেখে নিও পরে, আমি চার্জেস বলে দিয়েছি। বর্ধমান এইসব সাইডে 15K। বীরভূমে আসছো কখনো? বীরভূম, হ্যাঁ বীরভূমে গেছি কাজে। হাই দিদি, তোমার খুব ভালো লাগে। Thank you Suparna Das. Jalpaiguri 2000 কোর্সে এই যে বলে দিলাম, আমাকে ফোন করে নিও 8টার সময়। দুর্গাপুর একদম দূরে, আমি এখনও যাইনি কাজে, বাট দুর্গাপুরের অনেক বুকিং আছে যেগুলো আমার মানে ওই দিন কোনো কাজ নেই, তো কাজ নিয়েছি এই জন্য। দুর্গাপুরের সাইডে তোমার 20,000-এর ওপরে চার্জেস, অনেকটাই দূর। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হালিশহর। নৈহাটি ব্রাইডাল মেকআপ জন্য আসবে প্রাইস বলো দি। একদম হালি শহরে থাকি আমি, আমি নৈহাটি আমার পরের স্টেশন, একদম যাব, বাজার দিলেই হবে। পৌলমী ঘোষ দিদি ঝাড়গ্রাম আসতে তো নেবে, আমি বলতে পারছি না ঝাড়গ্রামটা কোন সাইডটাতে। জলপাইগুড়ি আসবে? একদম বলতে পারছি না এখন। দিদি চাকদায় বিষ্ণুপুর লোকেশন থাকলে কত চার্জ নেবে?
লাইভে বলেই দিচ্ছি আমি। দিদি স্টার্টিং কত ব্রাইডালের চার্জ? স্টার্টিং 12,000, এবার লোকেশন অনুযায়ী চার্জেস। নিউ টাউন আসবে, একদম যাব। আমি চাকদাও যাই, বিষ্ণুপুরে যাই, জলপাইগুড়িটা পাচ্ছি না। হাওড়াতে আসতে পারবে, একদম হাওড়া আমাদের কাছে। মুর্শিদাবাদের চার্জেসটা আমি দিলাম 15K এর ওপরে যাবে। কাঁচরাপাড়াতে কালকে ডেকে হয়েছে দিদি, কাঁচরাপাড়াতে কালকে দেখা হয়েছিল, বাট কথা বলতে পারিনি। ওকে, হাই, আমি আকাশ। হ্যালো আকাশ। ওকে, খড়গপুর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাবো। হাই দিদি ভাই, অন্বেষা। হ্যালো অন্বেষা দিদি, তোমাকে আমি সত্যি বলতে সব মেসেজগুলো পড়ছি তো, ওই মনে হয় আমার লেট হচ্ছে, অনেক মেসেজ হয়ে গেছে তো নিচে। ও মাই গড, আমি কি করে পড়বো এত মেসেজ। তোমার হাতের মেকআপ খুব ভালো লাগে দেখতে। Hello, thank you Anindita. Hello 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 সবাইকে। মুর্শিদাবাদে কত প্রাইস? চার্জেস তো বলেইছি। দিদি আমার বাড়ি হালিশহর বাগমোড়। ওকে, সামনেই আমার। দিদি কত রকমের কোর্স আছে? এই অনেক মেসেজ হয়ে গেছে, অনেক মেসেজ, এবার কি করে পড়বো আমি এত মেসেজ? সবাই তো রাগ করে নেবে আমার ওপরে। নৈহাটি ব্রাইডাল মেকআপ আসতে, ও মা এত মেসেজ করো না কেউ আমাকে, আমি বুঝতে পারছি না। দিদি আমার বিয়ে তোমার কাছেই বুকিং করব। অনন্যা বলছে হাই দিদি কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমার আমার খুব ভালো লাগে, তোমার আমার খুব ভালো লাগে, তুমি আমার ফেভারিট ইউটিউব মেকআপ আর্টিস্ট। সত্যি মেকআপের জিনিসটা ভীষণ ভালো। সে তিন ও নিজের মেকআপ শিখি, তোমাকে দেখতে যতটা সুন্দর। Thank you দিদি, বিয়েতে তোমাকেই বুক করবো একদম গো। এক কি বলছে? ও বাবা, বাবাইয়ের মেসেজ আর পড়বো না, অনেক মেসেজ এবার পড়তে হবে। বং প্রিয়াঙ্কা প্যান্ডেলের কাছে আসতে পারবে গো? একদম কাছাকাছি যেতে পারবো। দিদি দিদি তুহিনা আমার খুব বড় ফ্যান। একটা কোয়েশ্চেন ছিল, বাটানগর মানে মহেশতলা, সাউথ 24 পরগনা আসতে পারবে? একদম যেতে পারবো। পশ্চিমে মেকআপ আমি চার্জেস তো বলেই দিয়েছি, লাইভটা একটু ভালো করে সবাই দেখে নিও। তো নিচে চলে যাই দেখি মেসেজগুলো। মেমারি আসতে পারবেন? একদম তানিয়া যেতে পারবো। অ্যাঞ্জেল ম্যাম, বেল পশ্চিম মেদিনীপুরে মেকআপ কত? নবদ্বীপে আসতে কত নেবে? 15K ওপরে যাবে। বীরভূমে আসতে পারবে? একদম বীরভূমে যেতে পারবো। কোন্নগর কত? সবাই আজকে আমাকে ব্রাইডালের চার্জেস জানছো কেন? সবার বিয়ে কাছে না? বিয়ের কাছে তাহলে তাড়াতাড়ি বুক করে নাও। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ম্যাম একটা পশ্চিম মেদিনীপুরে মেকআপ করতে পারবেন? একদম। দিদি তোমার কাছে মেকআপ করবো ভেবে, বাট তোমার হলো না, আমার মনটাই ভেঙে গেল। কি করবো সোনা বলো? তুমি দারুণ সাজাও দিদি, পুরো চুমু। Thank you.
তোমার মেকআপ ভিডিও দেখি, প্রায় কত পড়বে? সুমিতা মণ্ডল, আমি তোমাদের বলে দিই, আমার চার্জেস হচ্ছে 12,000 থেকে, আবার 10,000-ও আমি করে দিই যদি আমার কাছাকাছি থাকে। আমার অ্যান্সার দিচ্ছে না, এ মা সরি সরি, কি অঞ্জনা বলছে, রেগে যাচ্ছে অঞ্জনা। দিদি পুরুলিয়া আসতে পারবে? বাবা এত মেসেজ করলে তো আমি পাগল হয়ে যাচ্ছি, রিপ্লাই দিতে পারবো না, এত রিপ্লাই করতে পারবো না মা। আম্মা আমাকে তোমরা একটু ফেসবুকে ফলো করো তো, ফেসবুকে আমি লাইভে আসছি। ফেসবুকে আমার নেম, ফেসবুকে একদম আগে একটা পেজ ছিল যেটা আমার এখন আছে recent, Cute Cosmetics by Punam, যেটা তোমাদের ইউটিউব চ্যানেল আছে Cute Cosmetics By Punam, সেটাই তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করবে Cute Cosmetics by Punam. And যেটা রিসেন্ট আমার একটা ফেসবুক পেজ ওপেন করেছি সেটা পুনাম দি। তো আমার নাম হচ্ছে পুনাম, তো পুনাম বলে একটা পেজ আমরা ওপেন করেছি, সেটা তোমরা দেখতে পারো। তো আমি দেখো পুনাম দিতে গিয়ে একটু লাইভ করছি, তোমরা লাইভটা একটু জয়েন হও। Thank you সবাইকে, এত ভালো ভালো কমেন্ট করেছো অ্যান্ড মেসেজ করছো, আর সবাইকে তো রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, অনেক মেসেজ। ঠিক আছে সমৃদ্ধ, এটা আমার দিদি আমার রিপ্লাইটা কি পাবো প্লিজ বলো না, কি বলো গো কি? সান্ত্বনা সাহা রাধে রাধে বলো পুনাম দি, রাধে রাধে রাধে। তারাপীঠে মেকআপ করতে আসতে পারবেন? একদম। হেল্পিং হ্যান্ড লাগলে বলো প্লিজ, একদম হোয়াটসঅ্যাপ করো আমাকে। যারা মেকআপ ভালো ভালো কাজ করো আমাকে একটু হোয়াটসঅ্যাপ করো, যারা মেকআপের কাজ ভালো ভালো পারো। আর যারা কোর্স করতে চাইছো তারাও করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7431044408, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো তোমরা। টাটা সবাইকে। আমি লাইভে আসছি পুনাম দি পেজ থেকে। আমি পুনাম দি পেজ থেকে, পুনাম দি মিন্স আমাদের ফেসবুক পেজ হচ্ছে পুনাম দি। তোমরা পুনাম দিতে গিয়ে আমাকে লাইভে একটু জয়েন হও। আমি লাইভে আছি Punam di page, Facebook page, তো সবাই একটু জয়েন হয়ে যাও। টাটা।